নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আসুন আজকে একটা কমন জিনিসের উত্তর দিই, সেটা হচ্ছে যে রোবোটিক নি সার্জারি করলে কি বয়স্ক পেশেন্টদের সেটা কি লঞ্জিভিটিটা বাড়ে বা লঞ্জিভিটিটা কমে যায়? রোবোটিক সার্জারি করলে রোবোটিক যেটা মেইন কনসেপ্টটা সেটা হলো যে রোবট অ্যাকিউরেট কাট করে। অ্যাকিউরেট কাট যখন করে তখন ফিমার আমরা ব্যালেন্সিংটা nearly close to hundred percent alignment achieve করি, যেটা চোখে দিয়ে দেখা সম্ভব নয় বা করা সম্ভব নয়। তো অবভিয়াসলি যদি অ্যালাইনমেন্ট যদি ঠিকঠাক হয়, যে আমাদের পেশেন্ট যদি ন্যাচারাল অ্যালাইনমেন্ট যদি রেস্টোর করতে পারি, তাহলে ওই যে প্রস্থেসিস আমরা আর্টিফিশিয়াল যে ইয়েগুলো লাগাচ্ছি, কম্পোনেন্টসগুলো লাগাচ্ছি, সেটা লঞ্জিভিটিটা বাড়বে। তো বয়স্কদের জন্য এটা লঞ্জিভিটিটা বাড়ে, যেটা কোম্পানি নির্ভর করে, বিভিন্ন ভালো ভালো কোম্পানি আছে, করে দিতে পারলে মোটামুটি দেখা যায় track record at least ten years fifteen years এরকম করে ট্র্যাক রেকর্ড খুব সুন্দর আছে। তো বয়স্করা at least ten fifteen years খুব ভালো করে তাদের হাঁটা চলা সব কিছু কাজকর্ম করতে পারবে, অ্যাটলিস্ট সেইটুকু কোম্পানি লিটারেচারে বলছে। তারপরে হাঁটু যদি মেনটেন করে থাকে তাহলে লঞ্জিভিটিটা আর একটু বাড়বে। তাও মনে হয় যাতে ষাট বা পঁয়ষট্টি বছরে রিপ্লেসমেন্ট করা হচ্ছে, তা যদি অ্যাটলিস্ট পনেরো কুড়ি বছরও যদি চলে যায় তাহলে ক্লোজ টু নাইনটি বয়স হয়ে যাবে। তারপরে মনে হয় রিভিশনের চান্সগুলো কমে যায়, কারণ বয়সকালে অ্যাক্টিভিটিটাও যত বয়স বাড়তে অ্যাক্টিভিটিটা তত কমে যায়। ন্যাচারালি লঞ্জিভিটি, ইমপ্লান্টের লঞ্জিভিটি যে আর্টিফিশিয়াল কম্পোনেন্ট যেগুলো আছে তার লঞ্জিভিটিটাও বাড়বে। তো এইটাই হলো মূল এটা যে কনসেপ্ট, যে বয়স্কদের জন্যে যেটা কম্পোনেন্টসগুলো বাই রোবোটিক সার্জারি, সে কম্পোনেন্টসগুলো লাগালে তার লঞ্জিভিটি বাড়বে, কারণ অ্যালাইনমেন্টটা পেশেন্টের ন্যাচারাল যে অ্যালাইনমেন্টটা আছে, আমরা কিনেম্যাটিক অ্যালাইনমেন্ট বলি, সেই অ্যালাইনমেন্টটাকে রেস্টোর করা হচ্ছে। তো পেশেন্ট অবভিয়াসলি তার ন্যাচারাল নি জয়েন্ট এনজয় করতে পারবে, রিকভারি খুব ফাস্ট হয়। তো আজকে এই মেসেজটা দিয়ে এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। চ্যানেলের হেল্পলাইন নাম্বারগুলো পোস্টেড থাকবে, আপনি এখানে কল করতে পারেন, যোগাযোগ করতে পারেন, তা আমরা আপনাকে আরও বিস্তারিত সেই চ্যানেলগুলোর নাম্বারে জানাতে পারবো। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।